এই বাশারের পিছনে যারা আছে পুরা শয়তানের দল, পুরা শয়তানের দল। যখন এই কলোনিরা চলে যায় তারা অলওয়েজ তাদের একটা পাপেট গভর্নমেন্ট রেখে চলে যায়। এবং বিলাদুশাম হিস্টোরিক্যাল প্লাস ফিউচার, এটা পুরা ম্যানকাইন্ডের ওয়ার্ল্ডের সেন্টার অফ the earth এবং সেন্টার অফ গ্র্যাভিটি এবং সেন্টার অফ ইভেন্টস, যেটা আখের জামানাতে এটাই হবে মাহশার, এখানে হাসর হবে। এবং এই জায়গাটাই ছিল সব আম্বিয়াগণদের, ম্যাক্সিমাম আম্বিয়াগণদের ল্যান্ড। বড় একটা তাদের কমন শত্রু সুপার পাওয়ারের ভিতর থেকে রাশিয়া, আবার আরেকটা বড় শত্রু হচ্ছে Iran. Enemy of my enemy is my friend, এটা একটা রং। ওই দিক থেকে ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়াটা উইক হয়ে আছে, যেটা আপনি ওয়েস্টার্ন মিডিয়া বললে সঙ্গে সঙ্গে তাদেরকে তারা ব্র্যান্ড করবে with all type of terrorism group. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো প্ল্যান করেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো প্ল্যান করেন তখন মানুষরা জাস্ট কয়েকদিন আগেই বলবে যে হামা শহর, হেমস, আলেপ্পো, তারপরে হামা, তারপরে হালাব যেটাকে আলেপ্পো বলা হয়, এইখানে ঢুকে যাবে, এটা তো তুমি একটা পাগলামির কথা বলছো, এটা হতেই পারে না। কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলমান আর্মির ভিতরে একটা বৈশিষ্ট্য যে রু'ব দিয়ে ঢুকায় দেয়। রু'ব মানে আতঙ্ক এবং ভয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইনশাআল্লাহ হুসনুদ্দান একটা ওয়ার্ড যেটা কোরআন শরীফে এসেছে যে আল্লাহ সম্বন্ধে ভালো ধারণা করা, এবং একটা বড় আকীদা যে ধারণা করা, যেটা এগেন কোরআন শরীফে অনেকবার এসেছে যে ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এই জমিটা আল্লাহর এবং আল্লাহ এই জমিটা ইভেনচুয়ালি আকিবাতু লিল মুত্তাকিন, মানে যারা মুত্তাকিন তাদের হাতে এই জমিটার শাসন এবং ক্ষমতা দিবেন। এটাই আমাদের ধারণা এবং এটাই আকীদা। এবং মানুষের ভিতরে যত বেশি এই আকীদাটা মজবুত থাকবে তত সে এই নসর এবং আল্লাহর ভিক্টোরি পাওয়ার যোগ্য। এবং পুরা ওয়ার্ল্ডে যেভাবে ইভেন্টসগুলা খুব তাড়াতাড়ি ফোল্ড করছে আমাদের চোখের সামনে, সব এই ডাইরেকশনের দিকে যায় এবং বিভিন্ন পকেটস এবং বিভিন্ন দেশ এবং বিভিন্ন জায়গা, আমরা মুসলমান ওয়ার্ল্ডে আমাদের একটা বাজে অভ্যেস, বেসিক্যালি মিডিয়ার কারণে হোক অথবা আমাদের সেকুলার ভিউর কারণে হোক, যে আমরা সব দেশকে আইসোলেটভাবে দেখি। সো বাংলাদেশের ঘটনা ডাজন্ট ম্যাটার ইজিপ্টে কি হচ্ছে এটার সাথে, এরা দুইটা আলাদা আলাদা দেশ। যেমন নিকারাগুয়া একটা দেশ আর সাউথ কোরিয়া একটা দেশ, সেরকম বাংলাদেশ একটা দেশ আর ইজিপ্ট একটা দেশ, সিরিয়া একটা দেশ, প্যালেস্তাইন আরেকটা দেশ। তো সবাই আমরা মনে করি যে ওর সাথে আমার আবার কি সম্পর্ক, কিন্তু যখন আপনি নিয়ে আসবেন ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, যে তোমাদের এই উম্মতটা একটাই উম্মত, উম্মতের সব কেসগুলো একটাই, তখন দেখা যাবে যে না, এটার পিছনে আরও বড় ইস্যু আছে। ওই জন্য অলওয়েজ আমি চাই যে আমরা যেন এইসব বড় বড় ইস্যুগুলোকে সেইভাবে দেখি, এবং যখনই এরকমভাবে দেখবেন পিকচারটা আরও ক্লিয়ার হয়ে আসবে। সো জেনারেল কথা না বলে আমরা স্পেসিফিক কথাতে যাই। আমি এটা রেকর্ডিং করছি আজ শুক্রবার সকাল ছয় ডিসেম্বর, এবং একটা ইভেন্টস যেটা হচ্ছে এখন সিরিয়াতে, এটা নিয়ে কিছু আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি যেন আমাদের দেশে যেমন একটা স্বৈরাচার এবং ডিকটেটরকে আমরা দমন করতে পেরেছি, সিমিলার ওয়েতে সিরিয়াতে এরকম একটা প্রসেস হচ্ছে যেখানে তাদের উপরে মনে হয় কত sixty four nineteen sixty four থেকে শুরু করে এখন পর্যন্ত ষাট বছরের মনে হয় কাছাকাছি একটা ডিকটেটর হাফেজ আল আসাদ এবং তার ছেলে বাশার আল আসাদ যেভাবে তাদের ঘাড়ের উপরে চেপে বসেছে, আশা করি যেন আল্লাহ তাদেরকে এই ডিকটেটর থেকে তাদেরকে হেল্প করে যেন দমন করার। কিন্তু এটা it's not basically সিরিয়া, এটা আরও বড়। এবং এটা আমি বলতে চাচ্ছি যে ইনশাআল্লাহ এই উম্মতটা এভরিডে একটা ভালোর দিকে যাচ্ছে এবং এটা একটা প্রসেস, আল্লাহর সুন্নত, যেটাকে আল্লাহ বারবার বলেন সুন্নাতুল্লাহ, আল্লাহর একটা সুন্নত। এবং এই সুন্নতটা স্টাডি করলে দেখবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যে জার্নিটা শুরু করেছেন এবং ইন্তেকালের সময় ওনার এই মেসেজটা ক্যারি করে আবু বকর এবং ওমর পুরা ওয়ার্ল্ডটাকে জয় করেছেন। কিসরা এবং কাইসার এবং সুপার পাওয়ার, মানে সুনামির মতন এই এই নূরটা চলে গেছে, সুনামির মতন রক্ত যায়নি, সুনামির মতন নূর গিয়েছে। তো সিমিলার ওয়েতে বারবার এই সেম প্যাটার্নটা আমি মনে করি রিপিট হয়েছে। যখনই মুসলমান উম্মতরা একটা ক্রাইসিসে ঢুকে তখনই তাদের ভিতরে যারা লিডারশিপ আছে এবং ওলামা আছে তারা আস্তে আস্তে কোরআন হাদিস বেসড লং টার্ম। ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমিডিয়েটলি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক যখন মক্কাতে নেমেছেন, উনি রাস্তায় নেমে যাননি, মানুষ তৈরি মানুষ তৈরি তেরো বছর আকীদা, তারপর মদিনাতে যাওয়া, তারপর আস্তে আস্তে এই প্র্যাগমেটিক ওয়েতে আরও দশ বছর। তো এগুলা it has a meaning. এই রিজনটা আসলে একটা অ্যাটেম্প্ট নিয়েছে, মানে অফকোর্স যখন ডিকটেটার্সরা চলে যায়, I mean colonial পাওয়াররা যখন এই রিজনটা থেকে, মিডল ইস্ট ইন জেনারেল এবং আমাদের এখানে ব্রিটিশ কলোনিয়াল পাওয়ার, যখন এই কলোনিরা চলে যায় তারা অলওয়েজ তাদের একটা পাপেট গভর্নমেন্ট রেখে চলে যায়। তো এইসব দেশের কথা বলেন, সিরিয়া তাদের ভিতরে একটা বড় এক্সাম্পল, যে ফ্রেঞ্চ যখন ছিল সিরিয়াতে এবং যখন ফ্রেঞ্চ চলে যাওয়ার আগে সিরিয়াটা কি, সিরিয়া হচ্ছে বিলাদ শাম, বরকতময় একটা জমি, এবং এটা একটা ওসমানিয়া খেলাফতের একটা পার্ট অফ the Osmania খেলাফত ছিল। এবং ন্যাচারালি যারা হেরিটেজওয়ালা ফ্যামিলি, নোবেল ফ্যামিলি, মেজরিটি সুন্নি ছিল, কিন্তু ওইখানে এই তাদের সাথে বিভিন্ন ক্যাটাগরি অফ পিপলসরা থাকতো as a minority, including Christian, including শিয়াদের ভিতরে মাল্টিপল টাইপের অফ শিয়া এবং সুফিজমের এক্সট্রিমে যে ইসমাইলিস, তারপরে আবার মুসলমানদের বাইরে অন্য অন্য রিলিজন যেমন দুরুজ, তারপরে এই যে একটা ট্যাপেস্ট্রি অফ ভেরিয়াস টাইপের অফ সেক্স ছিল। কিন্তু খেলাফত ওসমানিয়ার সময় তারা এনজয় করেছে অ্যাজ এ প্রোটেকশন এবং এখানে কোনো কনফ্লিক্ট ছিল না, কোনো সেক্টেরিয়ান কোনো ভায়োলেন্স ছিল না এবং তারা পিসফুলি মুসলমানদের সাথেই মুসলমানদের সাথেই থাকতো। প্রিটি মাচ সেম ওয়েতে যেমন ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে হিন্দু এবং মুসলমানরা থাকতো, সিমিলার ওয়েতে এরকম সিচুয়েশন ছিল। কিন্তু এখন ফ্রেঞ্চরা যখন চলে যায় সিরিয়া থেকে, তখন তারা সুন্নাদের হাতে দিল না, তারা এইভাবে অ্যারেঞ্জমেন্ট করে দিল যে এই হাফেজ আল আসাদ যে হচ্ছে আলাউই, নট সুন্না, আলাউই সম্প্রদায়, তার হাতে দিয়ে দিল এবং তখন থেকে শুরু হয়ে গেল এই ডিক্টেটরশিপ, যে হাফেজ আল আসাদ সে একটা মাইনরিটিদের হেল্প, যেটা আলাউই, তার যেই সেক্টেরিয়ান যেই যেই দলটা শিয়া, তাদের হেল্প নিয়ে একটা মেজরিটি অফ the population তাদেরকে দমন করে রাখলো। ইভেন সিরিয়াকে একটা নিকনেম দেওয়া হয় the kingdom of silence, মানে এমনভাবে সাইলেন্স করে রেখেছে যে কারো কোনো কিছু বলার কোনো স্বাধীনতা নাই। আমরা পনেরো বছর দেখে এসেছি আওয়ামী লীগের যে একটা কাল্ট, কিন্তু ওইটা আরও আরও দশ গুণ ওইটা আরও ভয়ানক আকৃতি নিয়ে ওখানে ইয়ে হয়েছে, কিন্তু কেউ এভাবে কথা বলতে পারে না। ছোট্ট একটা আপরাইজিং হয়েছিল খুবই ফেমাস এইটিজের সময়, নাইনটিন এইটিজে, সেটা হচ্ছে এই হামাতে, হামা, এবং আজকে আমি রেকর্ডিং করছি জাস্ট গতকাল রাতেই এই হামাটাকে স্বাধীন করা হয়েছে এই ডিক্টেটরের হাত থেকে, বাশারের হাত থেকে। তো সেম এই হামাতে নাইনটিন এইটিজে, টকিং অ্যাবাউট চল্লিশ বছর আগে এরকম বড় একটা ম্যাসাকার করেছিল ইখওয়ানুল মুসলিমিনরা। তারা কু করতে চেয়েছিল অথবা হাফেজের এগেনস্টে একটা মুভমেন্ট করতে চেয়েছিল, তাদেরকে এভাবে দমন করেছে। আপনারা এটা স্টাডি করে দেখেন। তো এইটা হচ্ছে ছিল সিরিয়া। যখন তিউনিসিয়াতে ফার্স্ট যেই আরব স্প্রিং বলা হয়, এবং এটা ডোমিনো ইফেক্টে ইজিপ্ট, লিবিয়া, তিউনিসিয়া, তারপরে এইসব বিভিন্ন জায়গাতে যে মুভমেন্ট হলো, যেটাকে আরব স্প্রিং বলা হয়, তো এই ওয়েভটার বা এই ডোমিনো ইফেক্টে সিরিয়া তো শুরু হয়েছিল দুই হাজার এগারোতে। এবং যেহেতু এই লং একটা পিরিয়ডে এই বাপ এবং তারপরে তার ছেলে বাশার, তারা প্রিটি মাচ সিমিলার ওয়েতে আমরা যেটা বুঝি বাংলাদেশে যেমন সব সেক্টরে তাদের নিয়োগ করা লোক ছিল, সেরকমভাবে পুরা দেশে সে এভাবে সুন্দর করে টাইট দিয়ে রেখেছিল, এই দমন করে রেখেছিল। যদিও ভিতর থেকে একটা ভলক্যানো বার হতো, মানে ছিল মানুষদের হার্টের ভিতরে, কিন্তু এভাবে তাদেরকে দমন করে রেখেছিল। সো টু থাউজেন্ড ইলেভেনেও কিন্তু এরকম আরব স্প্রিংয়ের মুভমেন্টটা সিরিয়ান রেভলিউশন হয় এবং আনলাইক অন্য অন্য জায়গার মতন সিরিয়াটা মানে আরও খুবই ভয়ানক আকৃতি নেয়, কারণ এখানে এখন সেক্টেরিয়ান ইস্যুটা খুবই প্যাচ খেয়ে ঢুকেছে এবং মুসলমান যারা রেজিস্ট্যান্স সেইখানেও এসে আরেকটা এলিমেন্টস অ্যাড হয়েছে। মানে বেসিক্যালি এই সিরিয়ার ঘটনাটা দুই হাজার এগারোর পর থেকে খুবই কমপ্লেক্স আকৃতি নিয়েছে। ওইদিকে আপনার এই ডিকটেটরের সাথে যারা আছে সেখানে আপনার বিভিন্ন টাইপের এই সেক্টেরিয়ান যেই কনফ্লিক্টের বা সেক্টেরিয়ান যেগুলা গ্রুপস, সুন্না শিয়া, আবার শিয়াদের ভিতরে এই ধাপে আলাউইত আছে, আবার ওইদিকে দুরুজ আছে, আবার ওইদিকে ইন্টারন্যাশনালি কারা তাকে হেল্প করবে, এদিক থেকে হেজবোল্লাহ, আবার ওই দিক থেকে ইরান, তারপর আবার ওই অপোজিট থেকে রাশিয়া, আবার ওই দিক থেকে টার্কি, হ্যাঁ, আবার এদিক থেকে ইরাক থেকে ঢুকেছে এই এই আইসিস এবং এরকম যাদেরকে খাওয়ারেজ বলা যেতে পারে, জাস্ট মানুষকে জবাই করো। আবার ওইটার ভিতর থেকে ওদেরকে যারা অপোজ করে সেরকম আহলে সুন্নার আমি মনে করি যারা বাশার আসাদের জুলুমটাকে রেজিস্ট্যান্স করতে চেয়েছে। সো এইগুলার ঘটনা আমরা দুই হাজার এগারো সন থেকে দেখে আসছি। একটা সময় তো প্রায় তারা পাওয়ারেই চলে এসেছিলো এই যারা রেভলিউশনারি ফোর্সেসটা, কিন্তু যেগুলো আমি বললাম যে তাদের ওন আহলে সুন্নার ভিতরেই এই ওন ইন্টারনাল প্রবলেম, স্পেশালি আইসিসরা বা এই খাওয়ারিজরা এসে ঢুকে জিনিসটাকে আরও ডিলে করেছে। আবার অপোজিট সাইডে রাশিয়ার ওই দিক থেকে ঢুকে এই জিনিসটাকে আরও কমপ্লেক্স করে দিয়ে ওই জন্য এটা আরও অনেক ইলঙ্গেট করেছে সিরিয়ার রেভলিউশনটা। সো বেসিক্যালি এটা খুবই কমপ্লেক্স ইস্যু এবং এটা ডিটেলস আমার বলার হয়তো সেরকম নলেজও নাই বা এটাও উদ্দেশ্য না। যেটা আমি এখানে অলওয়েজ আমি লিঙ্ক করার চেষ্টা করি সেটা হচ্ছে এরকম টাইপের ডিসকাশনে কোরআনের আয়াত নিয়ে এসে আরও এক্সপ্লেনেশনটাকে আরও অ্যাকুরেট করা, যেটা আমি বিভিন্ন অ্যানালিসিসে দেখি যে লোকজন এটা করে না এবং এটা একটা গ্যাপ থাকার জন্য আমি মনে করি যে এই গ্যাপটা একটু পূরণ করতে হবে, যে কোরআন নিয়ে এসে এই ইভেন্টসগুলোকে এক্সপ্লেন করা। তো যেটা আমি বলতে চাচ্ছি আসলে যে এই মানুষ তৈরির ব্যাপারে যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা এবং সুন্নাহ, যে যখনই এরকম একটা ডিক্টেটরকে টপল করা হয় অথবা অ্যাটেম্প্ট করে, অনেক সময় আমরা প্রি ম্যাচিওর অ্যাকশানে যেতে চাই, কিন্তু ইসলাম আমাদেরকে বারবার বলে, হিস্ট্রি আমাদেরকে বারবার বলে যে অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গ্র্যান্ড প্ল্যান থাকে এবং সেইখানে আমরা খুব বেশি তাড়াহুড়া করে ঢুকতে চাই, কিন্তু ওই প্ল্যানগুলোকে আমরা সামনে রাখি না। তা আসলে যখনই কোনো একটা ডাস্ট হয়, স্যান্ড স্টর্ম বা ডাস্ট, সব কিছু ধুলা, তারপরে আস্তে আস্তে যখন ওয়েদারটা একটু শান্ত হয়, ধুলাগুলো আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে। তো এইখানেও এই মিডল ইস্টে আসলে যেটা আমি মনে করি হয়েছে, বোস আমরা এখন মানে এই সিরিয়া নিয়ে যখন আলোচনা করছি, আমরা কিন্তু আরও বড় পার্সপেক্টিভে বিলাদুস শাম নিয়ে আমরা আলোচনা করছি, এবং বিলাদুস শাম হিস্টোরিক্যাল প্লাস ফিউচার, এটা পুরা ম্যানকাইন্ডের ওয়ার্ল্ডের সেন্টার অফ the earth এবং সেন্টার অফ গ্র্যাভিটি এবং সেন্টার অফ ইভেন্টস, যেটা আখের জামানাতে এটাই হবে মাহশার, এখানে হাসর হবে। এবং এই জায়গাটাই ছিল সব আম্বিয়াগণদের, ম্যাক্সিমাম আম্বিয়াগণদের ল্যান্ড, ওই জন্য এটাকে আরদুল মুবারাকা বলা হয়, বাইতুল মাকদেস আসে। এবং ইন্টারেস্টিংলি যদি এটার বর্ডারগুলো দেখেন, দেখা যাবে যে সবচেয়ে সাউথের দিকে এই গাজা থেকে এই মুভমেন্টটা হচ্ছে গাজাতে, আবার সবচেয়ে উত্তরে এই সিরিয়া টার্কির বর্ডারে যেগুলো হচ্ছে অ্যালেপ্পো, হালাব যেটাকে বলা হয়, এবং ইদলেবে ওই দিক থেকে নিচের দিকে নেমে আসছে। জাস্ট গতকাল রাতে হামা ইয়ে করেছে, এবং মোস্ট প্রবলি তারা হেমসের দিকে যাবে। এবং হেমস যদি ফল করে, আপনারা যদি জিওপলিটিক্যালি সিরিয়ার ম্যাপ দেখেন, হেমসটাকে যদি ফল করেন তাহলে দামাস্কাস is under control, কারণ ডেমাস্কাসের অনলি এন্ট্রেন্স থ্রু হেমস এবং এই পানির দিকে, যেটা মেডিটেরেনিয়ান সাগরে, এটা কাট অফ হয়ে যাবে সিরিয়ান ফোর্স। সো সিরিয়ান ফোর্সরা চোকড হয়ে যাবে, বাশার দামাস্কাসে তার কোথাও যাওয়ার জায়গা নাই, এরকম অবস্থা মানে হতে যাচ্ছে। So back to the issue, যে যখন এই বিভিন্ন যারা শিকার হয়েছিল জুলমের, তারা চেঞ্জ করতে চেয়েছিল, কিন্তু ভিতরে ইন্টারনাল ইউনিটি ছিল না। মানে আহলে সুন্নার কথাই বলছি, যারা টপল করতে চেয়েছিল এই সরকার, যারা হচ্ছে আলাউইদের হেল্প নিয়ে বা শিয়াদের হেল্প নিয়ে। এবং বেসিক্যালি যখন আমি বলি এটা মোর সিম্পলিফিকেশন হচ্ছে, কিন্তু আসলে যদি আপনি দেখেন যে এই বাশারের পিছনে যারা আছে পুরা শয়তানের দল, পুরা শয়তানের দল। ইভেন যারা একটু ভালো আলাউই বা যারা মনে করে যে না এটা ঠিক হচ্ছে না, তাদেরকেও সে দমন করে রেখেছে। অনলি হ্যান্ড পিকড কিছু গ্রুপ যারা হচ্ছে মোটামুটি শয়তানের সাথে চুক্তি করে, ইভেন যারা আছে মানে খুব ওইসব এলাকাতে কিছু কিছু আদিম স্ট্রেঞ্জ কিছু শেরক বেসড বা শয়তানের এবাদত করে, লিঙ্গকে এবাদত করে, এরকম টাইপের স্ট্রেঞ্জ সব বিভিন্ন দল বল আছে, এবং এরাই হচ্ছে এই বাশারের আর্মি, মার্সিনারিজ।
মানে আমরা যখন বলি বাংলাদেশে যেমন লীগ ছিল বা এরকম যাদের, অথবা ইন্ডিয়ান কিছু মার্সেনারি হিন্দু, যাদের ভিতরে কোনো রহমত নাই যে মানুষকে জবাই করা, রক্ত ইয়া করা, পাত করার কোনো ইস্যু না, এরকম টাইপই ছিল তার ডান হাত। এবং এরকম একটা ভয় এবং সাপ্রেশন, টর্চার করেই দেশটা চালিয়ে এসেছে এতদিন, যেখানে মেজরিটি হচ্ছে সুন্নাহ। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি যে এরকম সময় দেখা গেছে যে জাস্ট রাস্তায় নেমে উইদাউট অর্গানাইজেশন, উইদাউট মানে একটা ফ্রন্টে, যেখানে এই এরকম বড় একটা সিস্টেম যেটা পঞ্চাশ বছর ধরে আসে, সেভাবে করা সম্ভব না। It's not easy. এখানে সবচেয়ে বেশি যেটা দরকার, এক নম্বর ইউনিটি থাকা অপোজিশনের, দুই নম্বর যারা এটা লিডারশিপ দিচ্ছে তাদের কতখানি তারা ক্লোজ টু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ে অফ চেঞ্জেস। তো ওইখানে এগুলা মোটেই মোটেই তারা প্রিপেয়ার্ড ছিল না। অলরেডি আপনাদেরকে বললাম যে ওইখানে যারা আইসিস বা এরকম খাওয়ারিজ চিন্তা যে জাস্ট জবাই করো লোকদেরকে ছোট একটা গুনাতেই, যেটা খাওয়ারিজদের সময় যেটা আলী রাদিয়াল্লাহু আনহু এই প্রবলেমটা ফেস করেছিলেন। সুবহানাল্লাহ, ইসলামিক হিস্ট্রি আমাদেরকে অনেক লেসেন্স দেয়। এই আলী রাদিয়াল্লাহু আনহু যিনি একজন খলিফা, ওনার সময় যে ইন্টারনাল প্রবলেমগুলা, এগুলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে ডিজাইন করে রেখেছেন যাতে পরবর্তী জেনারেশনের জন্য এরকম এক্সাম্পল হয়ে থাকে যে হুবহু এরকম টাইপেরই মিলছে। যে আলী রাদিয়াল্লাহু আনহুর একটা বড় একটা এজেন্ডা আছে, সেটা হচ্ছে কি ইসলাম স্প্রেড করা নিউ ল্যান্ডে, কিন্তু এখানে এসে এই ইন্টারনাল প্রবলেমের কারণে পার্টিকুলারলি খাওয়ারিজরা এসে একটা অনেক বছর এটাকে ডিলে করে দিল, এই এই প্রজেক্টটাকে ডিলে করে দিল। তো যাই হোক, যেটা হয়েছে যে আমি মনে করি যে সিরিয়াতে যখন এইসব ঘটনা ঘটে তখন এই টার্কির বর্ডারে যেই শহরটা আছে ইদলেব, বা ওটার পাশে হচ্ছে হালাব, এই ইদলেবে একটা ছোট পকেট থেকে যায় যেটা বাশার দখল করেনি। সো এইখানে ছোট্ট একটা স্টেট, গভর্নেট বলতে পারেন, একটা ছোট শহর, কিন্তু তাদের ফ্রিডম আছে। এই যে যখন একটা মুসলমান উম্মা যারা সত্যিকার নিয়াত নিয়ে তাদের কাছে এই নলেজ আছে এবং দাওয়াতের সঠিক ওয়ে আছে, তারা যখন একটা স্পেস পায়, সঙ্গে সঙ্গে কি হয়েছে, এখানে মসজিদ বেসড দাওয়াতের কাজ হয়েছে। এবং ওইটা এমন একটা জায়গা ছিল যে যারাই টর্চার্ড হতো বাশারের আসাদের গভর্নমেন্টের আন্দাজে, তারা ওইখানে যে শেল্টার নিত। এই জন্য ছোট্ট একটা শহর যেখানে one and one point two বা one point five million population originally ইদলেবের, সেইখানে because of এই বাশারের এই জুলমের কারণে এই টু থাউজেন্ড ইলেভেনের পর থেকে ওইটার সংখ্যা পপুলেশন ফোর মিলিয়ন হয়ে গিয়েছে। এরা সবাই সিরিয়ার বিভিন্ন জায়গা থেকে যারা সুন্না, যারা টর্চার্ড হতো ওইখানে যে শেল্টার নিয়েছে, এবং ওইখান থেকেই আরও মিলিয়ন্স তারা উত্তর দিকে চলে গিয়েছে, টার্কি, ইউরোপ ওই দিকে থেকে। সো এটাই ছিল একটা মিটিং প্লেস।
ওইখানেই শেল্টার নেয়ার প্লেস। সো এখানে আপনি পুরা একটা দেশের পপুলেশনকে পাচ্ছেন যারা সবাই ভিকটিম অফ বাশার আল আসাদ এবং সবাই আহলে সুন্নাহ এবং সবাই চেঞ্জ চায়, এবং তাদেরকে ওখানে লিডারশিপ দিতে পেরেছে, যেটা অরিজিনালি ছিল জাবহাতুন নাসরা, যারা শুরুতে হয়তো ক্লোজ ছিল উইথ আইসিস, কিন্তু তারা এই আইসিসরাও তাদেরকে সহ্য করতে পারেনি, ওই জন্য আইসিসের সাথেও তাদের কনফ্লিক্ট। এবং আমি মনে করি যে এখন যাদেরকে বলছে হাইয়াত তাহরির শাম, যেটা আপনি ওয়েস্টার্ন মিডিয়া বললে সঙ্গে সঙ্গে তাদেরকে তারা ব্র্যান্ড করবে with all type of terrorism group, কিন্তু আমি মনে করি that is wrong. যেমন তারা হামাসকে ব্র্যান্ড করে as a terrorist group, similar ওয়েতে আমি মনে করি এই হাইয়াত তাহরির শামদের যেই যে মুভমেন্টটা এই ইদলিব শহরে, তারা এই যে একটা স্পেস পেয়েছে এবং সেখানে তারা এই লং প্রিপারেশন নিয়ে শুরু করেছে। ওই জন্য আমি মনে করি যে প্রিপারেশনটা is very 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 important এই উম্মতের জন্য। এবং এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিমিলার ওয়েতে ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত জায়গাতে সাহাবিকে যখন কোনো একটা গ্রুপকে একটা এক্সপিডিশনে পাঠাতে বলতো, তুমি যে জাস্ট খবর নিয়ে এসো যাতে আমরা প্রপার ওয়েতে প্ল্যানিং করতে পারি, ওখানে কখনো তোমরা কোনো ঘটনা ঘটায়ও না, মারামারি করো না, it's not the time. এই যে it's not the time, এটা একটা বড় ইম্পর্টেন্ট জিনিস। ওই জন্য পিস টাইমে ইসলাম যেরকম অগ্রসর হয়েছে, এই যুদ্ধ টাইমের থেকে আরও অনেক বেশি হয়েছে পিস টাইমে। ওই জন্য আপনি চিন্তা করেন জাস্ট হুদায়বিয়া সন্ধির আগে কীরকম ছিল মুসলমানদের সংখ্যা, আর হুদায়বিয়া যখন সন্ধিটা হয়েছে তখন ইসলাম একটা একটা টাইম পেয়েছে, প্রেশার নাই, এখন দাওয়াতের কাজ চলছে। কারণ কোরআন এবং হাদিস এত স্ট্রং ম্যাটেরিয়াল যে যে কোনো একটা লোককে যখন এক্সপোজ করবেন উইথ কোরআন এবং হাদিস এবং আকিদা, এবং দেখবেন যে this is a different person. ওই জন্য প্রিপারেশনের ব্যাপারে মানুষ অফকোর্স দরকার যে মিলিটারিভাবে প্রিপারেশন নেওয়া এই হার্ড পাওয়ারে, কিন্তু এই সফট পাওয়ার সাইডে which is from knowledge এবং আকিদা, এটা ফার মোর, এখানে আপনি মানুষ তৈরি করছেন। সো আমি যেটা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রহমত করে এই উম্মতে, এবং এগেন আমি বললাম যে বিলাদ শাম is a central place, তখন সব ঘটনাকে এমনভাবে আল্লাহ ফিক্স করেন যেটা আমাদের মানে চিন্তার বাইরে, আমরা চিন্তা করতে পারি না। সো বড় একটা তাদের কমন শত্রু সুপার পাওয়ারের ভিতর থেকে রাশিয়া, এবং ইউক্রেন যুদ্ধে দেখেন রাশিয়াটার পাওয়ার কত কমে এসেছে। আবার আরেকটা বড় শত্রু হচ্ছে ইরান, মানে এই বাশারের ফ্রেন্ড, এবং চায় যে যেন বাশারটা কন্টিনিউ করুক। এবং বড় একটা শত্রু হচ্ছে হেজবোল্লাহ। ওই জন্য আমরা যেন এইসব কনফ্লিক্টে কনফিউজ না হয়ে যাই। মানে ইসরায়েল একটা বড় শত্রু, there is no doubt. আবার এই সিরিয়ান কনটেক্সটে যদি আপনি চিন্তা করেন, ইরান এবং হেজবুল্লাহ একটা বড় শত্রু ফর আহলে সুন্নাহ, এবং আমি মনে করি যারা হক পথে আছে তাদের জন্য।
তা এখন অনেক সময় আমরা খুব ছোট বাচ্চার মতন চিন্তা করে মনে করি, ওকে আমার যে বড় শত্রুর সাথে যে যুদ্ধ করছে তার মানে সে আমার ফ্রেন্ড। মানে এই ম্যাথমেটিক্যাল রুলটা রং, যে enemy of my enemy is my friend, এটা একটা রং। এরকম হতে পারে যে আমার এক এনিমি আছে, আবার আরেকটা এনিমি আছে, ওই দুই এনিমিরা যুদ্ধ করছে এবং আমি দুইজনের সাথেই না, কিন্তু একজনের সাথে একটু ক্লোজ। তো এরকম আমার মনে হয় আমাদের স্ট্যান্ড হওয়া উচিত ফর হেজবুল্লাহ, যে ওকে ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ একজনকে খতম করছে আরেকজনের হাত দিয়ে। এই হেজবুল্লাহ এবং ইরানকে, ইরানের পাওয়ারটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমিয়ে দিলেন যাতে সিরিয়ান লোকরা এখন অগ্রসর হতে পারে। এটাও ছিল আল্লাহর একটা ভিক্টোরি, যে সবচেয়ে বড় একটা একটা শত্রু যেটা হচ্ছে ইসরায়েল, সে এসে হেজবুল্লাহকে এভাবে তাকে উইক করে দিল, যাতে ওই সিরিয়াতে যখন তারা দক্ষিণ দিকে অগ্রসর হবে আস্তে আস্তে দামাস্কাসের দিকে, যেন হেজবুল্লাহ তাদেরকে হেল্প না করতে পারবে। এবং এটাই হলো মানে কেন এরকম টাইমে এখন তারা একটার পর একটা শহর দখল করতে পারছে আহলে সুন্নারা, কারণ ওই দিক থেকে ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়াটা উইক হয়ে আছে, আবার এদিক থেকে ইসরায়েলের যুদ্ধের কারণে তুফানুল আকসার কারণে ইরান এবং হেজবুল্লাহটা উইক হয়ে আসছে। ওই জন্য তারা এখন স্ট্র্যাটেজিক একটা মুভমেন্টকে তারা অপরচুনিটি নিয়ে অগ্রসর হয়ে এসেছে এবং তারা অলরেডি নাও ট্রেন্ড। এই ইদলিব শহরে তারা এই বছরের পর বছর তারা এই আকিদা ট্রেনিং পেয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই উম্মতের একটা বৈশিষ্ট্য যে নুসিরতু বির রু'ব মাসিরাত শাহর, এবং কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'ব। না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলমান আর্মির ভিতরে একটা বৈশিষ্ট্য যে রু'ব দিয়ে ঢুকায় দেয়। রু'ব মানে আতঙ্ক এবং ভয়। অপোজিট পার্টির হার্টের ভিতরে একটা ভয় ঢুকে যায় যে সর্বনাশ, এরা কারা, হ্যাঁ, তো এই ভয় তারা পালায় চলে যায়। এবং এই সেম ফ্যাক্টরটা কাজ করেছিল যখন আপনারা যদি রিলেট করতে চান উইথ তালেবানের সাথে যে ঘটনাটা ঘটলো, এবং তালেবান যখন ক্যাপচার করলো কাবুল, জাস্ট ওই মোমেন্টগুলো আপনারা দেখেন, ওইখানে তো ছিল আমেরিকা তাদেরকে সাপোর্ট করতো, ওই যে একটা সুপার পাওয়ার। এবং আপনারা দেখেছেন যে প্লেনে করে কিভাবে সবাই পালায় যাওয়ার চেষ্টা করলো। সিমিলার ওয়েতে যেমন যখন পাঁচই অগাস্ট আমাদের বাংলাদেশে স্বাধীন হয় তখন কিভাবে তারা পালায় যাওয়ার চেষ্টা করে, the similar scenario is repeating again কোথায়? এই সিরিয়াতে। আপনারা যদি মানে দেখেন এবং এভরিডে ঘটনাগুলো আরও সামনে আপনারা দেখতে পাবেন। সো এই জিনিসটা কনসিস্টেন্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো প্ল্যান করেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো প্ল্যান করেন তখন মানুষরা জাস্ট কয়েকদিন আগেই বলবে যে হামা শহর, হেমস, আলেপ্পো, তারপরে হামা, তারপরে হালাব যেটাকে আলেপ্পো বলা হয়, এইখানে ঢুকে যাবে, এটা তো তুমি একটা পাগলামির কথা বলছো, এটা হতেই পারে না। যেমন আমরাও বলেছিলাম জাস্ট কয়েক সপ্তাহ আগে, যে পাঁচই আগস্টের কয়েক সপ্তাহ আগেই, যে এরকম হবে, দেশ ছেড়ে চলে যাবে হাসিনা, এটা হতেই পারে না। তো আমরা সবসময় এরকম চিন্তাই করতে পারি না। ওই আমেরিকানরা সেম কাজই করেছিল, তালেবানদের বলেছিল যে ওকে ওরা আসছে, আসতে আসতে আরও চার মাস লাগবে, দেখলো যে দুই সপ্তাহে কাবুল ঢুকে গেল এবং সবাই পালানোর আর টাইম পায় না, এরকম টাইপের অবস্থা হলো। তো যাই হোক, সিচুয়েশান আনফোল্ড করছে, এটা আমি জাস্ট একটা স্পেকুলেশন করছি এবং ধারণা করছি, but looking into history, looking into আকিদা, লুকিং ইনটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্যাটার্ন, যেটা আমি মনে করি is an advantage. যারা সুন্নাহ, কোরআন, হিস্ট্রি এগুলো নিয়ে যারা অগ্রসর হতে চায় তাদের এটা একটা এজ, এজ ওভার যারা খুব সেকুলার নিয়ে চিন্তা করে অথবা কোরআনের এগুলোকে খুব একটা গাইডিং এবং ইন্সপাইরেশন মনে করে না, তারা এগুলা এই সাইডটা থেকে লুজ হয়ে থাকে। ওই কারণেই আমাদের যেটা দরকার যে আমরা যেন এরকম টাইমে আল্লাহর উপরে হুসনুয যেটা বলা হয় বলা হয় মুনাফিকিনরা যানানতুম যান্নাস সাউ, মুনাফিকিনদের অলওয়েজ পেসিমিস্টিক একটা ভিউ, না এটা হতে পারে না, না এটা এরকম হবে না, আল্লাহর এইভাবে একটু লাফালাফি করছে ওদেরকে শেষ করে দিবে, ট্রাম্প আসছে, আমাদের সাথে ট্রাম্প আছে, আমাদের সাথে এরকম, যেটা অনেক সময় যারা আওয়ামী লীগের সাপোর্ট করে হয়তো এই এই আশা নিয়ে আছে, কিন্তু না, আমি মনে করি ইনশাআল্লাহ এই কোভিডের পর থেকে যেগুলো সব আনইউজুয়াল, কোনো মানুষের ক্যালকুলেশনে, থিঙ্ক ট্যাঙ্কদের ক্যালকুলেশনে, কারো ক্যালকুলেশনেই তারা এইভাবে চিন্তা করতে পারে না, কিন্তু এইভাবেই হচ্ছে। সো ইনশাআল্লাহ আমরা যেন বড় আশা নিয়ে থাকি, আকিদা এবং ইসলামের সাথে যেন থাকি, এবং যেন দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তে আস্তে এইসব ডিক্টেটরসদেরকে দমন করে দিবেন এবং ইসলাম তার এই নূরটা নিয়ে আবার আবার আসবে, এটাই আমার ধারণা এবং দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।